মজাদার গরুর ভুড়ি ভাজি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো গরুর যে নাড়ি থেকে পাতলা যে নাড়িগুলো বা ভুঁড়ি বলতে পারো, একেবারে পাতলা, সেগুলো কি করে ভাজি করতে হয়। এটা আমাদের যশোরে কিন্তু অনেক মজাদার এবং পছন্দের খাবার। তো প্রথমেই আমি ভুঁড়িগুলোকে কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে, দেখেছো। এখানে আমি প্রায় অনেকটাই ভুঁড়ি নিয়েছি। আমি এটাকে পুরো মচমচা করে ভাজি করবো, যেটা মুখে পড়লে বেশ একটা আলাদাই টেস্ট আসে। নিয়েছি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি। আমি কিন্তু কোনো বাটা মশলা ব্যবহার করব না, এখানে সবটাই কুচি করে নিয়েছি। আর নিয়েছি এখানে সামান্য আদা কুচি আর প্রয়োজন মতো শুকনো মরিচ। শুকনো মরিচ ছাড়া কিন্তু এই ভাজিটা খেতে একদমই ভালো লাগবে না, সো কাঁচামরিচ দিলে কিন্তু চলবে না। প্রথমেই আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। যখন কড়াইটা একবারেই গরম হয়ে যাবে তখন আমি এখানে তেল দিয়ে নেব। তেলের পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু আমি একবার ভাজা ভাজা করব। তেলটা বেশি না দিলে কিন্তু ভুঁড়িটা একদম ভাজা ভাজা হবে না। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার গ্যাসটা কম ছিল তাই একটু সময় লেগেছে, তবে আমি বলবো আপনারা মাঝারি আঁচে রান্না করবেন, তাহলে কী হবে, ভুঁড়িটা একটু বেশি ভালোভাবে ভাজাটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে। বেশি হলুদ ইউজ করলে আর কি হলুদের গন্ধটা থেকে যায়, যেন আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়োটা ইউজ করব। দিয়ে দেবো 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে শুকনো মরিচ দিব সেই জন্য খুব বেশি পরিমাণে শুকনো মরিচের গুঁড়োটাও ইউজ করব না। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, সবটা একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করবো না। ভুঁড়ি থেকে নর্মালি একলে একলে পানি উঠে, দেখুন আমি যেটা বলছিলাম, ভুঁড়ি থেকে কিন্তু একলে একলে পানি উঠে এসে এই পানিটা শুকানো পর্যন্তই কিন্তু ভুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনাটা ঢেকে দেবো যতক্ষণ না পানিটা একদম শুকিয়ে যাচ্ছে। দেখো এখন ঢাকনা খুলে তেলটা কিন্তু একেবারে উপরে উঠে এসেছে, ভুঁড়ি যে তেলটা থাকে। আর নর্মালি যে তেল দিয়েছিলাম সেই পুরো তেলটাই কিন্তু উপরে উঠে এসেছে। একটু নাড়াচাড়া করে নেব আর একটু ভাজা ভাজা করে আমি ভুঁড়িগুলোকে এক সাইডে সরিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে অন্যান্য যে বাকি উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি তেজপাতা এবং দারচিনিটা দিয়ে দিব। আমি কিন্তু এখানে কোনো লং বা গোলমরিচ ইউজ করিনি, শুধু দারচিনি আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটা এলাচ ব্যবহার করেছিলাম, একটা ছোট্ট দেখে। দিয়ে দিচ্ছি আদা কুচি। দেওয়ার পরে দিয়ে দেবো যে শুকনো মরিচগুলো আমি মাঝখান থেকে একটু কেটে রেখেছিলাম, সেই শুকনো মরিচগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তো দিয়ে সবগুলোকে আমি একবারেই মচমচা করে ভেজে নেব। কারণ পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ এবং রসুন যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটু নাড়াচাড়া করতেই থাকবো। তো আঁচটাও কিন্তু একটু লো রেখেছি যাতে ভুঁড়িগুলো একদম মচমচা হয়ে যায়। তো আমার ভুঁড়ি একদম রেডি, মচমচা ভুঁড়ি ভাজি। এটা কিন্তু ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।